কিসে কাকে কি বলছো?
তুমি তো আমার আব্বা হও।
আরে পাগল হয়ে গেছে, কি কয় না কয়। মুই কেন তোমার বাবা হইতে যামু?
তুমি তোমার আব্বার মতন দেখতে, চোখ কান নাক সব তোমার আব্বার মতন দেখতে, তুমি আমার আব্বা।
ওস্তাদ, ভাইয়া কি শেয়ানা দেখছে না? ও তোর মার থেকে বেশি শেয়ানা। আয় হায়, ওই যে মায়ের পাড়াইছে সিস্টেম করা।
আরে আঙ্কেল, তুমি বেশি বেশি কথা বলো, তুমি একটা পচা আঙ্কেল।
ওস্তাদ দেখছেন? দেখছেন, মাই কিন্তু নোয়াখালী, আর মাইয়ারা শেখাইছে কি বিদ্যান, বইয়ের ভাষা শেখাইছে। হ্যাঁ, মুই কিন্তু বুঝতে পারছি মা যে সারাদিন রান্না বান্না করে যে মোগলকে পারে না, এই জন্য মাইয়ারে পাঠাইছে আপনার কাছে সিস্টেম করে মনটা গলাইতে। পাঠাই দেন, পাঠাই দেন।
আরে আবার উল্টা পাল্টা কথা বলতে আছো কে পিনে? দুই লাইন বেশি বোঝো হালার পালা তুই। বেচারি এটা ছোট মানুষ, ওর দেখতে মনে হয় বাপের মতো লাগে, এর পিনে বাবা কয়ে বলাইছে, ভুল করছে কি?
ওস্তাদ, আমনের মনটা তো অনেক বড়, আপনি বুঝতে আছেন না। হ্যাঁ তো সিস্টেম করে পাঠাইছে আপনার মন গলানো। আপনি পাঠা দেন, নাইলে আমার মোরে কন মুই একটা সোপার দিয়ে ও দাঁত কুটা ফালাই দিয়ে
একবার তোর সুপার দিয়ে তোর গাল লাল করে হেলাম হালাম দাদা। আর আজের কথা বলতে আসছে একটা ছোট মানুষ, বেচারি ভুলটা করছে কি? হ্যাঁ ফালতু রাতে মনোযোগ দিয়ে হারাম দাদা। কালকে রানতে হইবে, এখানে এমনিতেই খিচুড়ি রেঁধে আসি বিপদে, মনোযোগ দিয়ে রানতে হইবে, সেই ব্যবস্থা করো। হ্যাঁ মামুনি স্কুলে পড়ো না?
হুম।
এর পিনেই তো নোয়াখাইলে ভাষায় মনে হয় শিখতে পারো নাই, মার মতো কথা বলতে পারো না, না? ভালো পড়াশোনা করিয়ে ভালো হও, বড় হও, বুঝছো? মার মতো হইও না।
হয়
হ্যাঁ তাই আনছো যে তো দুর্গা দেও। আচ্ছা
বস, আমু না তো এই যে ওই।
যাও মা, যাও। হ্যাঁ যাও, টাটা। হ্যাঁ।
আরে এটা কোনো কথা হইল নাকি? হ্যাঁ, আমার মান সম্মান তো সবকিছু শেষ হয়ে যাইব। কি যে করস না, এইভাবে চলতে থাকলে কি আর এই বিয়ে বাড়ি বিয়ে বাড়ি থাকবো? আরে সকাল থেকে দেখছস কত বেলা হয়েছে, অহন পর্যন্ত একটা মানুষ মুখে কিচ্ছু দিতে পারে নাই। আরে বাবুর্চির হইলোটা কি?
ভাইজান বিষয়টা তো আমিও বুঝতে পারতেছি না। গ্রামের সব সাইতে নাম করা বাবুর্চি নিয়ে এলাম, তারপরও ঝামেলা হইতেছে।
আরে এইটা তো শুধু ঝামেলা না, এটা আমার মান সম্মানের প্রশ্ন। কালকে বিয়ের বাড়িতে জামাইয়ের সামনে যদি এইরকম রান্না করা খাবার দেওয়া হয় তাহলে তো আমার মান সম্মান সবকিছু শেষ হয়ে যাইব। হ্যাঁ, এটা কোনো কথা হইলো? এই রান্নার কারণে দেখা যাবে যে আমার মাইয়ার বিয়েটা ভেঙে যাইতেছে। তুই এক কাজ কর, এই রান্নায় কোত্থেকে ঝামেলা হইতাছে এই সমস্যাটা খুঁজা বাইর করা, সমস্যার সমাধান করার চেষ্টা কর, যা।
ভাইজান আমার কি মনে হয় জানেন, যে বাবুর্চিরে যে আলাদা আলাদা রান্না করতে দিছি না, এই জন্যই ঝামেলাটা হইতেছে। দুই বাবুর্চি তো একটারে আরেকটা দেখতে পারে না।
তুই কি কইতে চাইতেছস খুইলা কত?
মানে আমার মনে হইতেছে কি ভাইজান, ওই যে এক বাবুর্চি তার এক বাবুর্চির শত্রু, মানে ঝামেলাটা কিন্তু আসলে এই কারণেই হইতেছে। মানে দুই বাবুর্চিরে যদি একসাথে কইরা যদি রান্না করার দায়িত্ব দেওয়া যায় তাইলে রান্নাটা ভালো হবে।
ঠিক আছে, তুই যেমনে পারস এই ঝামেলাটা মিটা। আমি কোনো ঝামেলা চাই না, যেমনে পারস তুই ঝামেলাটা মিটা, আমার কোনো সমস্যা নাই। তুই এক কাজ কর, রাতের রান্নাটা ওকে করতে বল। রাতের রান্না যদি ভালো না হয় তাহলে এই বাবুর্চিও বাদ, ওগুলোকে এইভাবে কথা বইলা নিস, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আপনি কোনো চিন্তা করেন না, আমি এখনই যাইতাছি, দুই বাবুর্চির সাথে বৈশা কথা বলি, তারপর দেখি একসাথে করায় ওদেরকে রান্নাটা করানো যায় কিনা।
ঠিক আছে, তুই যেমনে পারো সেই ঝামেলাটার মিটা। আমি কোনো ধরনের ঝামেলা চাই না, আমি শুধু চাই রান্নাটা যেন ভালো হয়, বুঝছস? যা ভিতরে যা, সবকিছু ঠিকঠাক করে দেখ, যা, আমি আসতেছি।